কমাতে হবে, কমিয়ে দাও। অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করো, করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী রমজানের আগমন।
মাহে রমজান, মাহে রমজানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করো, করতে হবে। অশ্লীলতা, বেহায়াপনা দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ সন্ত্রাসী, চাঁদাবাজি বন্ধ করো, করতে হবে। সন্ত্রাসী, চাঁদাবাজি, চুরি ডাকাতি, সন্ত্রাসী, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। অশ্লীলতা, বেহায়াপনা বন্ধ করো, করতে হবে। রমজানের আগমন, শুভেচ্ছা স্বাগত। রমজানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। চুরি ডাকাতি সন্ত্রাসী, চুরি ডাকাতি সন্ত্রাসী, দখলদারি চাঁদাবাজি বন্ধ করো, করতে হবে।
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। বাংলাদেশ Jamaat Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, মাহে রমজানের আগমন।
আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসকে নাজিল করেছেন।
আমাদেরকে সত্য এবং মিথ্যার পার্থক্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান এমন একটি মাস যে মাসে পবিত্র কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। কোরআনকে অবতীর্ণ করা হয়েছে এই জন্যই যে সত্য এবং মিথ্যার পার্থক্য হবে, সত্য কোনটা এবং মিথ্যা করে সেটা উন্মোচিত হয়ে যাবে। আজকে আমরা যে সমাজে বসবাস করি সেই সমাজে সত্য মিথ্যার বিভেদ থাকে না। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে শেরপুরবাসী তথা সারা দেশবাসীকে আমরা নিবেদন জানাতে চাই, আগামী দিনে বিশেষ করে আমরা আশা করতেছি আগামীকাল থেকে পবিত্র রমজান শুরু হবে। এই রমজানে শেরপুরে কোনো অশ্লীলতা এবং বেহায়াপনা হতে দেওয়া হবে না। শেরপুরের সকল প্রকার হোটেল মালিকদের প্রতি আমরা আহ্বান জানাবো যে সকল প্রকার হোটেল হোটেল এবং রেস্তোরাঁ মালিকরা দিনের বেলায় বন্ধ রাখবেন। রমজানের পবিত্রতাকে রক্ষা করতে হবে। রমজান মাসে যেন প্রতিটি মুসলিম তাকওয়ার সহিত রমজানের রোজাকে পালন করতে পারে সেই পরিবেশ দেওয়ার জন্য আমি সর্বস্তরের মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি।